সম্মানিত সেনাপ্রধান, ওনাকে নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি। প্রায় সব ভিডিওগুলোই ওনার যে ইতিবাচক যে দিকগুলো রয়েছে এবং ওনার প্রতি একটা আশাবাদ ব্যক্ত করে, যাতে করে তিনি তার কর্মে প্রেরণা না পান, উৎসাহ পান, উদ্দীপনা পান, সেভাবেই আসলে আমি আমার বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওতেও একই অবস্থা। যারা জনাব ওয়াকারুজ্জামানকে পছন্দ করতে চান না, যারা ধ্বংস করতে চান, বা যারা চান যে জনাব ওয়াকারুজ্জামানের উপর একেবারে আল্লাহর গজব পড়ুক, বজ্রপাত পড়ুক, চূর্ণ বিচূর্ণ হয়ে তিনি একেবারে বজ্রপাতে পুড়ে জ্বলে অঙ্গার হয়ে মানে কয়লা হয়ে যান, তারাও এই অভিশাপের পূর্বে যদি সময় থাকে আমার এই ভিডিওটি দেখুন। আর যারা দেশমাতৃকার প্রতি কৃতজ্ঞ থাকতে চান, পজিটিভ চিন্তা করতে চান এবং প্রকৃত এবং বাস্তব অবস্থা অনুধাবন করতে চান, তারাও আমি অনুরোধ করব এই ভিডিওটা দেখার জন্য। ওয়াকার সম্পর্কে কোনো কিছু বলার আগে প্রথমত আমি আমার নিজের অবস্থান সম্পর্কে বলে দেই। আওয়ামী লীগ জমানাতে ধরুন সেই দু হাজার চোদ্দ থেকে নয়, দু হাজার বারো থেকে আমার জীবনটা রীতিমতো দুর্বিষহ হয়ে পড়েছিল। যতদিন সংসদ সদস্য ছিলাম, জেলা সদরে, উপজেলা সদরে, তারপর বিভাগীয় শহর বরিশালে এবং ঢাকার এই মহানগরীতে আওয়ামী লীগের যে সকল মাসেলম্যান ছিলেন, শক্তিধর লোক ছিলেন, আন্ডারওয়ার্ল্ডের ডন ছিলেন, এবং যারা গুম, খুন, হত্যা এই কর্মকাণ্ড করতেন, তাদের আতঙ্কে আমি আসলে নির্ঘুম দিন কাটাতাম। যখন আমি জেলে গেলাম সালমান এফ রহমানের সঙ্গে দৃশ্যত একটি বিরোধের সূত্র ধরে, কিন্তু বাস্তবতা হলো যে এখানে সালমান এফ রহমান সাহেবের বিষয় ছিল না, পুরো রাষ্ট্রশক্তি প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে তখন জেলখানাতে আমাকে ঢোকানোর মধ্যে তাদের একটা বীরত্ব ছিল। এবং সেই জেলখানাতে গিয়ে আমি যাদের সঙ্গে থেকেছি এবং যে পঞ্চাশটি দিন দুর্বিষহ জীবনযাপন করেছি, সেটা নিয়ে আমি পরবর্তীতে জেল থেকে বের হয়ে যখন ধারাবাহিকভাবে লেখা শুরু করলাম, প্রথম দিকে একেবারে সাড়া পড়ে গেল, তছনছ হয়ে যাচ্ছিল অনেক কিছু। জেলের ভেতরকার বাহিরকার অনেক গুরুত্বপূর্ণ খবর জনসম্মুখে চলে আসছিল।
ঠিক সেই মুহূর্তে সম্পাদক জনাব নঈম নিজাম তিনি হঠাৎ করে জানালেন যে আসলে সরকারের পক্ষ থেকে একটা চাপ আছে যেন আমার এই লেখাটি ধারাবাহিকভাবে প্রকাশিত না হয়। ফলে এমপির কারাদহন শিরোনামে যে লেখাগুলো লিখেছিলাম ওটার মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাও আবার জাস্ট এডিটেড, সেটা বাংলাদেশ প্রতিদিন প্রকাশ করতে পেরেছিল, বাকিটা সরকার প্রকাশ করতে পারেনি। তো ওই যে যন্ত্রণা, ওই যে বেদনা, ওই যে অপমান, এটার কারণেই আমার কাছে মনে হলো যে এই দলের সংসদ সদস্য হওয়ার চাইতে এই দলের সমর্থক হয়ে থাকা, কর্মী হয়ে থাকা নিরাপদ। ফলে দু হাজার চোদ্দ থেকে আঠারো পর্যন্ত আমি একেবারে একটা সাধারণ জীবনযাপন করেছি। খুব কম সংখ্যক টেলিভিশন টকশোতে অংশগ্রহণ করেছি, লেখালেখিও একেবারে সীমিত ছিল, শুধু বাংলাদেশ প্রতিদিনে লিখতাম, তাও খুব সতর্ক সহকারে যেন আওয়ামী লীগের ক্রোধের শিকার না হই। কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় ছিল, আতঙ্ক ছিল। এরপর দু হাজার আঠারো সনে আমি যখন বিএনপিতে যোগদান করলাম, সেই নির্বাচনকালীন সময়ে জীবন, মৃত্যু এবং আজরাইল, এই জিনিসগুলো আমাকে প্রতিদিন প্রতি মুহূর্ত যে যন্ত্রণা দিয়েছে, উনিশশো আঠারো সনের ডিসেম্বর মাস থেকে একেবারে জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত, এ দৃশ্য, এ বেদনায় কষ্ট আপনাদের কাউকে বোঝাতে পারবো না। তারপর সেই দু হাজার উনিশ সন থেকে একেবারে শেখ হাসিনা দিল্লি যাওয়া পর্যন্ত আমার জীবন, ব্যবসা বাণিজ্য তছনছ হয়ে গিয়েছিল। এবং এখনো পর্যন্ত আমি ঠিক আমার যে স্বাভাবিক জীবন, এটাতে এখনো পর্যন্ত ফিরে আসতে পারিনি। ব্যবসা বাণিজ্য এমনভাবে বন্ধ হয়ে গেছে যে নতুন করে একটা ব্যবসা শুরু করব ওই কর্মশক্তি নেই। আবার যাকে বলা হয় রাজনীতি করব, যে আতঙ্ক আমার মধ্যে তৈরি হয়েছে আওয়ামী লীগে থেকে বা আওয়ামী লীগের পরে বিএনপিতে গিয়ে আবার মাঠে ময়দানে গিয়ে রাজনীতি করব, সে সাহস শক্তিটুকু আমার মধ্যে অবশিষ্ট নেই। তো যখন জীবনের একেবারে সমস্ত আশা ভরসা ছেড়ে দিয়েছিলাম দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের এক দুই তারিখে, এবং যখন মনে হতো যে এই মুহূর্তে আমার মৃত্যু হওয়াটাই শ্রেয়, অনেকগুলো মামলা, অনেকগুলো মোকদ্দমা, তারপরে অনেকগুলো অনিশ্চয়তা, রাতে বাসায় ফেরা, সব মিলিয়ে আসলে জীবনে বেঁচে থাকতে গিয়ে সবসময় মৃত্যু চিন্তা, মৃত্যুর আতঙ্ক, মৃত্যু চিন্তা ভালো, কিন্তু মৃত্যুর যে আতঙ্ক, এটা একটা মানুষকে যে কতটা নিচে নামিয়ে নিয়ে আসে তা আমার দেখার সুযোগ হয়েছিল। ফলে যখন জুলাই আগস্ট বিপ্লব হলো, তখন প্রথমত এই বিপ্লবী যারা, ইচ অ্যান্ড এভরিবডি, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা অনুভব করলাম এবং এখন পর্যন্ত কৃতজ্ঞ আছি এবং যতদিন জীবিত থাকব কিয়ামত পর্যন্ত তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। এক একই কারণে জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতিও আমি কৃতজ্ঞ যে ওই সময়টাতে সেনাবাহিনীর ভূমিকা, তার নেতৃত্বে তিনি যদি এগিয়ে না আসতেন, তিনি যদি ঝুঁকি নিতেন না নিতেন, অথবা তিনি যদি শেখ হাসিনার পক্ষ অবলম্বন করতেন, ইতিহাস সম্পূর্ণ ভিন্ন হতো। কাজেই যখন তাকে কেউ গালাগাল করেন, তাকে কেউ অপমান করেন এবং তাকে নিয়ে নানা রকম অশ্লীল এবং অশ্রাব্য যাকে বলা হয় বক্তব্য দেন, তখন কেন জানি আমার মনের মধ্যে এক ধরনের বেদনা সৃষ্টি হয়, এক ধরনের সহানুভূতির সৃষ্টি হয় এবং মনে হয় যে এই মানুষটির বিপক্ষে যদি সারা দুনিয়া চলে যায় তবু আমি ঝুঁকি নিয়ে হলো তার পক্ষে কথা বলবো। এটাই হলো আমার ব্যক্তিগত চরিত্র। এই ভদ্রলোকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কোনোদিন দেখা হয়নি, কোনোদিন পরিচয় হয়নি, এমনকি উনি সেনাপ্রধান হওয়ার আগে আমি ওনার নামটি পর্যন্ত কখনো শুনিনি। এই হলো বাস্তবতা। এখন হিসাব করে দেখা যাচ্ছে যে উনি তেরোতম বিএমএ লং কোর্সে যে অংশগ্রহণ করেছিলেন, ওটা সেই আমার প্রায় সমসাময়িক সময়, সম্ভবত উনি উনিশশো তিরাশি সনে অথবা উনিশশো চৌরাশি সনের প্রথম দিকে সেই বিএম এর যে লং কোর্সটা, তেরোতম বিএমএ লং কোর্স, ওটাতে তিনি ঢুকেছিলেন। তো সেই দিক থেকে বয়সের বা সমসাময়িকতার কারণে তার প্রতি একটা আপত্য শ্রদ্ধা, ভালোবাসা এবং নির্ভরতা থেকেই মূলত এই ভিডিওটি করা। এখানে শিরোনামে যে শব্দটি ব্যবহার করেছি, ইয়া ওয়াকার। ইয়া ওয়াকার শব্দ অর্থ যে প্রিয় ওয়াকার বা হে ওয়াকার, আপনি শুনুন, please be kind to look at me, please be kind to listen me. এটা হলো অর্থ ইয়া ওয়াকার আরবিতে। আবার দ্বিতীয় অংশে আমি ওয়া ওয়াকার ব্যবহার করেছি। ওয়া আরবিতে একটা কনজাংশন, ইংরেজিতে কনজাংশন মানে এবং, মানে জনাব ওয়াকার দুইবার করে আমি এখন উচ্চারণ করেছি পরপর, হে ওয়াকার হে ওয়াকার, বা ওয়াকার এবং ওয়াকার, আপনি শুনুন, আমার কথা শুনুন, প্লিজ বেকারার হবেন না। বেকারার মানে অস্থির, উদ্বিগ্ন, চিন্তাযুক্ত, হতাশা, এই বিষয়গুলোকে একত্রে করলে যে শব্দটি হয় এটাকে বেকারার বলা হয়। হিন্দিতে অসাধারণ সুন্দর একটা গান রয়েছে রাজ কাপুরের। তো মানুষ যখন প্রেমে পড়ে, কোনো কিছুর প্রেমে পড়ে, তখন সে বেকারার হয়ে যায়। আবার মানুষ যখন প্রচণ্ড আতঙ্কের মধ্যে থাকে এবং চারিদিকে সব কিছু যখন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনও কিন্তু মানুষ বেকারার হয়ে পড়ে। তো সেই দিক থেকে এখন বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, এতে করে জনাব ওয়াকার যদি বেকারার হয়ে পড়েন, বিশ্বাস করেন আপনি এবং আমি যারা গালাগাল করছি তাকে, ওয়াকার সাহেব হয়তো থাকবেন না, তার সঙ্গী সাথীরা হয়তো থাকবেন না, হয়তো পদে থাকবেন না, হয়তো দুনিয়াতেই থাকবেন না, what ever maybe, কিন্তু আপনার আমার পিঠের চামড়া থাকবে না। আমি আবার বলছি, আমি এই বাংলাদেশের ইতিহাস নিয়ে বহুদিন ধরে যতটুকু পড়াশোনা করেছি, সেই পড়াশোনার মধ্যে দেখেছি যে আমাদের সমাজের কিছু মানুষ, আমরা সবসময় বিশৃঙ্খল পরিবেশে মাছ শিকার করার চেষ্টা করেছি, কেবলমাত্র নিজের পছন্দ অপছন্দ, নিজের ক্রোধ, নিজের লোভ, নিজের লালসা কিংবা কোনো কারণ নেই, এমনি আমার অভ্যাস হলো মানুষের নেতিবাচক বিষয়গুলো বলার। এই অভ্যাস থেকে আমরা এই সমাজে এমন রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছি। হাজার বছর ইতিহাসে বহুবার যখন এই বাঙালি জাতি পরস্পরের সাথে যুদ্ধ করেছে, এমনও ঘটনা ঘটেছে ঠিক আয়ামে জাহিলিয়াতের মতো একশো বছর কন্টিনিউয়াসলি বিরতিহীনভাবে এই বাঙালি পরস্পরের সাথে যুদ্ধ করেছে। এবং সেটা কেবলমাত্র আজকের এই গাঙ্গেয় বদ্বীপ বাংলা নয়, বাংলা, বিহার, উড়িষ্যা। বোঝার চেষ্টা করুন, একশো বছর মানে তিনটি জেনারেশন যুদ্ধ করেছে এবং রাজ্যহীন রাজাহীন অবস্থায় পুরো জাতি বেকারার ছিল। এবং শশাঙ্কের মৃত্যুর পর, সম্রাট শশাঙ্কের মৃত্যুর পর যে একশো বছর সময় আমরা অতিবাহিত করেছি, যেটি পাল সম্রাট গোপালের ক্ষমতা গ্রহণের পরে স্থিতি অবস্থায় আসে। তো এরকম যে একটা অবস্থা সৃষ্টি হলো, তখন আমরা এই বাংলার কেউ ভালো ছিলাম না, কারো কোনো জাতীয় পরিচয় ছিল না এবং আমরা কোথাও পালাতেও পারতাম না। আপনি দেখুন, গত এক বছর আমাদের পাসপোর্টের মান যেভাবে নেমে গেছে, বিশ্বের কোনো দেশ আমাদেরকে এখন ভিসা দিতে স্বস্তি অনুভব করছে না, নেহায়েত বাধ্য না হলে ভিসা দিচ্ছে না, এবং সাধারণ মানুষ যারা আছে তাদেরকে ঢুকতেই দিচ্ছে না, ভিসা নেওয়ার পরেও এয়ারপোর্ট দিয়ে ঢুকতে দিচ্ছে না। তাই বিশ্বাস করুন যে কিভাবে আমরা বেকার হয়ে যাচ্ছি। যারা ব্যবসা বাণিজ্য করেন বা যাদের কিছু টাকা পয়সা ব্যাংকে আছে, তারা লেনদেন করতে গিয়ে কি পরিমাণ ঝামেলার মধ্যে পড়ছেন আপনারা বুঝতে পারছেন। যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, নিজেদের বেতন ভাতা, চাকরির ভবিষ্যৎ এবং বর্তমান অবস্থা নিয়ে কি পরিমাণ বেকারার অবস্থার মধ্যে আছেন একবার একটু চিন্তা করেন। অথচ এটা কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু সেই জিনিসটা কিন্তু আমাদের হয়ে গেছে।
তো এই যে এখন আমরা যেভাবে ডক্টর ইউনূসকে গালাগাল করছি, শেখ হাসিনাকে গালাগাল করছি, তারেক জিয়াকে গালাগাল করছি, মির্জা ফখরুলকে গালাগাল করছি, সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে জামাতের আমিরকে গালাগাল করছি, মানে আমাদের কোনো বাপ মা নেই। আমরা পুরো সেনাবাহিনীকে তছনছ করে দিতে চাচ্ছি, পুলিশ বাহিনীকে তছনছ করে ফেলেছি। আমরা সচিবালয়ের কোনো গেট থাকবে না, যখন এসে তখন ঢুকবো এবং আমাদের যাকে পছন্দ তাকে আমরা ডিসি নিয়োগ দেবো, টিওনো নিয়োগ দেবো। এই যে মন এবং মানসিকতা, এই মন মানসিকতা থেকে আমরা অনেকে সেনাবাহিনীর জরুরি অবস্থা চাচ্ছি, মার্শাল ল চাচ্ছি, অনেকে ওয়াকারকে উচ্ছেদ করতে চাচ্ছি, আরো অনেক কিছু। তো এই জিনিসগুলো ইতিমধ্যে গত চোদ্দ মাসে আমাদের যতটুকু স্থিতিশীলতা ছিল, এমনকি শেখ হাসিনা যেদিন পালিয়ে গেলেন আগস্ট মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ অথবা আগস্ট মাসের ছয় তারিখ দু হাজার চব্বিশ, তার চাইতেও এখন অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে যদি কোনো সেনা বিপ্লব হয়, এখানে যদি আরেকটি সেনা অভ্যুত্থান হয় এবং সেনাবাহিনীর উচ্চ পদে যদি রক্তারক্তি হয় কিংবা শান্তিপূর্ণভাবে যদি আমরা তাদেরকে বিদায় করি, এটি এই মুহূর্তে যেটি বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব বলেছেন, আমরা এফোর্ড করতে পারবো না, আমরা বহন করতে পারবো না, ধারণ করতে পারবো না, পুরো ক্যান্টনমেন্টের বিরোধ এই জনসমুদ্রে ছড়িয়ে পড়বে। কাজেই এখানে ক্যান্টনমেন্ট যাদের হাতে অস্ত্র রয়েছে, যাদের হাতে ক্ষমতার ডান্ডা রয়েছে, তাদেরকে স্থির থাকতে হবে। আর যিনি এই ডান্ডার প্রধান ব্যক্তি, সেনার প্রধান, তো সেই সেনাপ্রধান মানে আগে মোগল জমানাতে বলা হতো খানে খানান, সেনাপতিদের সেনাপতি, খানে খানান বা সৈনিকদের নেতা, খানদের খান। তো খানে খানান হিসেবে জনাব ওয়াকার, তিনি যদি অস্থির হয়ে পড়েন, এবং হওয়াটাই স্বাভাবিক, আমরা যেভাবে তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছি, তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। কাজেই আমি মনে করব যে জনাব ওয়াকার, তার যারা বন্ধুবান্ধব আছেন, পরিবারের লোকজন আছেন, তারা সবাই মিলে এই মানুষটির পাশে দাঁড়ান, তাকে স্থির হয়ে দাঁড়াতে সহযোগিতা করেন।